হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো ওই দেখো পিছনে আমার মেয়ে বসে আছে, কান্না করছে, তো কোলে নিতে বলছে। যেহেতু আমি রান্না বসাইছি তার জন্য ওকে আর কোলে নিয়ে নেই, ওই টেবিলের মধ্যে বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ ভাত রান্না করবো, তো ভাতটা বসিয়ে দিয়ে তার উপরে ঠাকুর পুজো করবো। ঠাকুর পুজো এখনও করিনি, বেলা হয়ে গেছে অনেকটা, সাড়ে আটটা পার হয়ে গেছে। ও হ্যাঁ, আমার মেয়ে সকাল থেকে বলছে দোকানে যাবে দোকানে যাবে, আমি নিয়ে যাচ্ছি না। তো চলো আজ, আর আজকে হচ্ছে কী বার বলো তো, মঙ্গলবার। ও হ্যাঁ, দোকানে যাব, তো চলো দেখতে থাকো। তো দেখো দুইটা আলু বেছে নিয়েছি, যেহেতু বাবা আলু খায় না, সুগার আছে, তো তার জন্য আমি আর আমার শাশুড়ি মা খাবো, তার জন্য আলু ভাতে দিয়ে দিলাম। তো এই দেখো পটল, পটল ভাজবো আর আলু সিদ্ধ। আর চলো আমাদের গাছে কাকলা হয়েছে, কাকলা ছিঁড়তে যাই। তো বন্ধুরা কাকলাগুলো দেখতে পাচ্ছ? এই যে দেখো বড় বড় হয়েছে, এই যে একটা আর এই যে একটা, দুইটা হলো, দাঁড়াও আরও আছে, ওই যে দেখো একটা। তো বন্ধুরা দেখো এই যে কাকলা পড়ে গেল, এই যে দুইটা, এই যে মাটিতে একটা পড়ে গেল, আর কাদও হয়েছে, দেখছো এই যে তিনটা কাকলা। আর এই যে এখানে একটা পুষ্কু মতো আছে, এটা বড় হবে। তারপরে এই যে এখানে একটা আছে পুষ্কু মতো, এটাও বড় হবে। চলো এগুলো দিয়েই হয়ে যাবে, এগুলো ভাতে দেব, বাবা খাবে বাস। তো দেখো কলা পাতা আর ফুল তুলে নিয়ে আসলাম। তো এই ফুলগুলো না লক্ষ্মী ঠাকুরের প্রিয় ফুল, আমার মা বলেছে। তো এই যে এগুলো একটা ঘন্টা ফুল, আর এই যে সাদা ফুল, কড়ি ফুল। তো চলো আমাদের গাছেও কিছু ফুল আছে, তুলে নেই। তো আমার এই যে ছোট্ট ছোট্ট গাছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা ফুল ফুটেছে। তো দেখো ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ, তারপরে কাকালা সিদ্ধ আর যে পটল ভাজা। তো বাবা আর মাকে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া অর্ধেক প্রায় হয়ে গেছে, এখন আমি খাবো। চলো খাওয়া যাক। তো বন্ধুরা আমরা সেন্টারে চলে এসেছি, সেন্টার নেওয়া হয়ে গেছে। ওই যে আমাদের সেন্টার পিছনে দেখতে পাচ্ছ। তো আমি আর আমার মেয়ে সেন্টার নিয়ে পড়েছি, এই যে হাতের ডলু, ডলু না মিরকিন। তো চলো এখন দোকানে যাব, ওই যে সামনে দোকান আছে, তো দোকানে যে সদা নিব, আমার মেয়ে সদা নিবে, টাকা কই দেখো টাকা নিচে। চলো সদা নিয়ে এখন বাড়ি যাওয়া যাক। তো এই যে হচ্ছে দোকান, চলো দোকানে মনে হয় কেউ নেই, এখন ডাকতে হবে, চলো ডাকি, সদা নিয়ে বাড়ি চলে যাই। তো বন্ধুরা দোকানে সদা নিয়ে নিলাম। তো কি নিয়েছো দেখাও।
এই যে এগুলা এগুলো ক্যাডবেরি কেমন টাকার মতো, আর পিছনে এই যে একটা কুরকুরি, আর এই যে দুটো ম্যাগি। তো সন্ধ্যাবেলা ওরা ম্যাগি খায়, তো এত দূর রাস্তা আর আসতে ইচ্ছা করে না, তার জন্য একবারই নিয়ে নিলাম। চলো এখন বাড়ি যাওয়া যাক, ছোটো মেয়ে তো ঘুমিয়ে আছে, এখন বাড়ি যেয়ে দেখবো জাগনা হয়েছে কিনা।
তো সেন্টারের টাইম হয়ে গেছিলো, ওইভাবে চলে গেছি মেয়েকে বিছানা শুয়ে দিয়ে। দেখো ছোটো মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে সেন্টার থেকে এসে দেখি। তো এদিকে আমি এই যে কাঁথা টাথাগুলো মানে মেঝেতে রেখে গিয়েছিলাম পাকার মধ্যে, তো এখন এসে এগুলো ভাঁজ করে দেখো রেখে দিচ্ছি জায়গা মতন। আর দেখো টেবিলে কতগুলো কাপড় আছে, এগুলো চলো ভাঁজ করে নেওয়া যাক।
তো
ভিজে কাপড়গুলো শুকাতে দিলাম বাইরে, তো দেখি এই জামাগুলো শুকিয়ে গেছে। তো ভাবলাম যে না, জামাগুলো যেহেতু শুকিয়ে গেছে মানে রেখে না দিয়ে ভাঁজ করে রেখে মানে ওই যে তিন ধাক্কাটা দেখতে পাচ্ছ ওইখানে রেখে দেই। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম কি করব, চলো কচুর লতিগুলো বেছে নেই। তো আজকে কচুর লতি রান্না করব। তো মেয়ে ঘুমিয়ে আছে, আমার কচুর লতি মানে বেচা হয়ে যাবে, তারপরে মেয়ে উঠবে। আর এগুলো মা না কালকে মানে তুলছিল বিকালবেলা, আর আজকে রান্না করব। তারপরে দেখো কচুর লতি যদি বেছে এদিকে বড় মেয়েকে চান করে দিচ্ছে, আর ছোটো মেয়ে কিন্তু উঠে পড়েছে। তো ওকেও চান করে দিয়ে ছোটো মেয়েকে চান করিয়ে দেবো, চান করিয়ে দিয়ে দুই বোনকে খিচুড়ি খাওয়াবো। সেন্টার থেকে যে খিচুড়ি আনা হয়েছিল সেই খিচুড়িই খাওয়াবো। আর আমার ভয়েসে আমার ছোটো মেয়ের আওয়াজ শুনতে পাচ্ছ, ও আমার সঙ্গেই আছে তার জন্য। আর দেখো ওদেরকে খাওয়াতে এত সমস্যা হয় কি তোমাদেরকে বলবো। দেখো একজন কোথায় উঠে আছে আর একজন এই দেখো ছোটোটা কি করছে, মানে খাওয়াতে খুব সমস্যা, কি করা যাবে, এইভাবে খাওয়াই।
তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, দেখো এখানে মুগ ডাল সিদ্ধ হচ্ছে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এইদিকে দেখো রসুন ছিলিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, অদ্রক ছিলে নিয়েছি, আদা আর যে লঙ্কা কেটে নিয়েছি। এই যে কচুর লতি আর আলুর তরকারি হবে। তো চলো এখন আদা আর জিরে বেটে নিব, ডালে দেব। দেখো বন্ধুরা পনেরো দিন পর আজকে কার দেখা পেলাম, দেখো সূর্যি মামার দেখা পেলাম। দেখো কত রোদ উঠেছে আজকে, কি ভাল লাগছে। দেখো কি রোদ, কি বলবো তোমাদের, হাওয়া রোদ, ও মনটা প্রাণটা জুড়িয়ে গেল। ওর আকাশটাও দেখো কি পরিষ্কার লাগছে না, দারুণ লাগছে বলো। তবে দেখো বন্ধুরা কচুর লতির তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে ফোড়নে দিয়েছি পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা আর শুটকি মাছ দিয়ে দেখো কচুর লতিটাকে দিয়ে তারপরে এখানে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে এখন এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আদা বাটা আর জিরে বাটা দেবো, হয়ে যাবে।
আর এইদিকে দেখো টাকা দিয়ে জিনিস কিনে এনে ফেলে দিতে হচ্ছে, কারণ দেখো মরিচগুলো পচে গেছে, বর্ষার দিনের মরিচ তো তার জন্য পচে গেছে। আর এই যে দেখো এই গোটা আছে, সামান্য টুক আছে, আর এই দেখো কতগুলো ফেলে দিলাম।
তো বন্ধুরা দেখো কালকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছে সমস্তগুলোই ভাঁজ করা হয়ে গেছে, শুকিয়ে গেছে। কালকে তো শুকায়নি। তো চলো এখন সবগুলোকে জায়গা মতো এখানে রেখে দেবো। আর ওই যে আমার বড় মেয়ে দোকানে যাবে, দোকানে যাওয়ার জন্য এখানে আমার পিছু পিছু ঘুরছে। চলো এটা থুয়ে দেই, রেখে দেই, থুয়ে দেই, আমাদের ভাষা বলছি তোমাদেরকে। এখানে রেখে দেই, তারপরে বাকি জামাগুলো এক এক করে জায়গা মতো রেখে দেবো। যে বাড়িতে পরা জামাগুলো এখানে রেখে দিলাম। তো এই যে আমার মেয়ের জামা কাপড়গুলো এখানে মানে ড্রেসিংটার মধ্যে রেখে দেই। তো এই যে যেগুলো এখানে ওখানে পড়ে যায় ওগুলো এখানে রেখে দিলাম। আর এই যে আমার সমস্ত ব্লাউজ এইখানে থাকে, দেখো এখানে আমি ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি সমস্ত ব্লাউজ। আর এই যে আমার বিছানার চাদর, বালিশের কাভার সব এই যে তিন ধাক্কার নিচে থাকে।
বন্ধুরা মা বাজারে গেছে, দেখো ভুট্টা নিয়ে এসেছে, বাসন মাজার সাবান, বুটের ডাল, পাস্তা, সাপ, সবজিও নিয়ে এসেছে, পেঁয়াজ, রসুন, শসা, বেগুন, করলা, জালি কুমড়া, আর কি এনেছে আর কিছু আনেনি, এগুলোই সবজি নিয়ে এসেছে।
আর আমি এদিকে মেয়েদের জন্য ম্যাগি জাল দিচ্ছি, ম্যাগি খাবে। আর এদিকে লিকার চা হচ্ছে, লাল চা। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।